সত্যি বলতে গেলে এই যে বিস্কুটের প্যাকেট, এখন কি বিস্কুট খেয়েছেন?
হ্যাঁ,
তো বললেন যে ভাত খেয়েছি।
আর এখন ওই বিছু টানছি, বিছু টানি হাঁটি।
নমস্কার দাদা, ফোন করেছিলেন আপনি আমাকে?
নমস্কার দাদা, ফোন করছিলাম তোমাকে আমি।
হ্যাঁ, আচ্ছা, কি হয়েছে?
এই যে আমার বাড়ির এখানে সুপার মার্কেট বলে, তো এখানে মা মেয়ে খুবই অসহায় আর কি এরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো অনেক দিন থেকেই মানে দেখতেছি আমি, তো তাই তোমাকে ফোন করলাম যে এদেরকে একটু সাহায্য করার জন্য। মা মেয়ে দুজনই বিছানায়। তো উম, মেয়েটা হচ্ছে কানে কমই শুনে বা কথাও এত বলতে পারে না, মাটা তো দেখলেই বুঝতে পারবা কোনো কথাবার্তা কিছুই না, ইশারাতেই সব, না খায়া থাকে।
হুম,
এমনকি ওদের মনে হয় না যে কোনো ডকুমেন্টস আছে যে সরকারি কোনো সুযোগ সুবিধা পাবে।
আচ্ছা
সেটার জন্য তোমাকে ফোন করলাম, ওদের একটু পরিস্থিতিটা বুঝো, একটু একটু হেল্প করার জন্য। ওদের যে ঘরের পরিস্থিতি, ঘরে চকি টকি কিচ্ছু নাই, মাটিতে ঘুমায় মা মেয়ে।
আচ্ছা আচ্ছা মানে আচ্ছা আচ্ছা মানে ওনা ওনারা দুজন।
এই যে এরা, হ্যাঁ হ্যাঁ এরা।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে বয়স্ক মা আর এই মায়ের মেয়ে, দুজনের পরিস্থিতিটা আপনারা একটু দেখতে পাচ্ছেন। দেখুন কি পরিস্থিতিতে ওনারা থাকে। হুম, আচ্ছা, মানে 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 আপনারা, এটা কে হয় আপনার?
বেটি।
মেয়ে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর আপনি ওনার মা। আপনাদের কেউ নেই আর?
না,
কেউ কেউ নেই?
নাই।
খাওয়া দাওয়া করেছেন? কি খেয়েছেন?
এই ভাত,
ভাত। তো আপনাদের চলে কি করে?
এই মাগুন করি।
ভিক্ষা করেন?
হ্যাঁ,
ভিক্ষা করে চলে আপনাদের?
কই চলে।
আপনি দাঁড়াতে পারেন না?
হ্যাঁ,
দাঁড়াতে পারেন না আপনি? তা দাঁড়াতে পারে না, তাহলে ভিক্ষা কি করে করেন?
এই যে মেয়ে নিয়ে যাই।
মেয়ে নিয়ে যায় আপনাকে?
হ্যাঁ,
আপনি কিভাবে নিয়ে যান ওনাকে?
এই হাতে নিয়ে যায়। আস্তে, হ্যাঁ, আস্তে আস্তে হাঁটি।
পিঠে করে নিয়ে যায়? আস্তে আস্তে হাঁটেন। আচ্ছা আচ্ছা, ঘরে চাল ডাল আছে?
হ্যাঁ, না,
নাই, কিচ্ছু নেই। এখন কি খেয়েছেন?
এই যে মোর বাড়ি থেকে চালাইছি।
ও, পাশের বাড়ির থেকে চাল নিয়ে আসছেন?
হ্যাঁ
হ্যাঁ, ওই চাল এনে খেয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন মানে এখন আপনার শরীর কেমন আছে?
শরীর ভালো না, না, আর হাঁটতে পারি না, না।
শরীর ভালো না? আচ্ছা আচ্ছা, হাঁটতে পারেন না? আচ্ছা, আমি পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করলাম, ভিডিওটা দেখবেন এবং আপনাদের সহযোগিতা এবং আপনাদের এই ভিডিও দেখার মাধ্যমে যা ইনকাম আসবে সম্পূর্ণ আমি এই পরিবারকে দেব। এই যে দেখতে পাচ্ছেন বাড়ি, কিচ্ছু নেই। এদিকে আসো, এই যে দেখা যাচ্ছে এখানে কিচ্ছু নেই, একদম ফাঁকা একটা ঘর। হ্যাঁ, এখানে ওনারা মাটিতে মানে মাটিতেই থাকে আর কি বলতে গেলে। তো আমি আজকে খবর পেয়ে এসেছি, তো আমি আপনাদের একটা জিনিস দেখাবো যে মানুষগুলো কিভাবে বসবাস করে। আপনারা কি বিস্কুট খেয়েছেন এখন?
হ্যাঁ হ্যাঁ,
এখন কি বিস্কুট খেয়েছেন? তো বললেন যে ভাত খেয়েছি।
না সকালে খাইছি তো।
ও সকালে ভাত খেয়েছেন,
হ্যাঁ, আর এখন ওই বিস্কুট আনছি, বিস্কুট আনিয়ে খাচ্ছি।
বিস্কুট খেয়েছেন। তো বিস্কুট খেলে পেট ভরবে?
না
ভগবান, কোথায় আছি আমরা! সত্যি বলতে গেলে এই যে বিস্কুটের প্যাকেট এই যে পড়ে আছে এখানে, এই বিস্কুট খেয়ে ওনারা এখানে মানে কি বলবো, আমি জিজ্ঞেস করলাম যখন বলেছে আমাকে ভাত খেয়েছে, তো ভাত খেয়েছে সকালে, দুপুরে কিচ্ছু নেই, খাবার দাবার নেই। তো ঘরে এক কেজি কোনো চালই নেই, কোনো খাবার কিচ্ছু নেই না।
না না
তো কি বলবো বন্ধুরা, মানুষ আমরা আমাদের কত খাবার আমরা নষ্ট করি। আজকে এই মানুষগুলো খাবার পায় না। আপনাদের জন্য খাবার দাবার নিয়ে এসেছি, তো চাল ডাল তেল নুন যা যা লাগে সব কিছু নিয়ে এসেছি, আপনাদের দেবো আজকে। হ্যাঁ দাঁড়ান, বসেন এখানে।
বাবা, এখন হাঁটতে পারি না, আজ বেশি নিয়ে যাই।
এই যে আপনাদের জন্য পুরো এক মাসের খাবার নিয়ে এসেছি। হ্যাঁ, পুরো এক মাসের খাবার।
হ্যাঁ,
তো আজকে ওনাদের জন্য আহ, ওনাদের জন্য আজকে এই যে দেখতে পাচ্ছেন পুরো এক মাসের খাবার এবং চাল এবং পুরো এক মাসের খাবার আজকে আমি ওনাদের দিয়ে গেলাম। তো আগামীতে প্রত্যেক মাস হয়তো আমি চেষ্টা করব এখানে আসার মতন, বা এবং ওনারা দুজনই একদমই বয়স্ক।
কাজ করে পাই না বাবা।
হ্যাঁ, তো যাই হোক, তো আজকে এই খাবারগুলো ভালো করে রাখবেন, খাবেন, ঠিক আছে?
হ্যাঁ।
আর আমি আবারও আসবো, আপনাদের পাশে থাকবো, ঠিক আছে? তো ভালো থাকবেন, আমার প্রণাম নেবেন, ঠিক আছে? প্রণাম নেবেন। আসি তাহলে।